আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি লইট্টা শুটকির রেসিপি আপনার সাথে শেয়ার করব। এটি খুবই মজাদার এবং সহজ রেসিপি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। তো এখানে আমি লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলোকে আমি আমার সাইজ অনুযায়ী কেটে নেব। দেখুন, মাঝখান থেকে কেটে আলাদা যে পোর্শনগুলো আছে এগুলো আমি ফালিয়ে দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার এগুলোকে আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। দেখুন, আমি গরম পানির মধ্যে ভালো করে ধুয়ে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। তো আমি আলুগুলোর মধ্যে স্বাদ মতো একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আলুগুলোকে এখন ভেজে নিব। তো এই তো দেখুন, আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি আলাদা একটি পাত্রে নিয়ে নিচ্ছি। তো এই তো আমি আলুগুলোকে আলাদা একটি পাত্রে উঠে নিলাম। এবার আমি যে গরম পানিতে শুটকিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, ওই শুটকিগুলোকে তেলের মধ্যে এখন ভেজে নিব। তো এই তো তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর বাকি মশলা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম আস্ত রসুন আর রসুনের কোয়াগুলো। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর ভাজার পর আমি এখানে বাকি কিছু মশলা অ্যাড করব। দেখুন, পেঁয়াজটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, শুটকিটাও আর একদম ব্রাউন কালার পর্যন্ত ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু মিক্স করে নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। তারপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপর ভালো করে কষিয়ে নিব। এখন একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটু ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, এতে টেস্ট অনেক ভালো আসে। আর কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি লাস্ট পর্যায়ে এখানে ধনেপাতা অ্যাড করে উঠিয়ে নিব। তা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।